সকালবেলা ঘুম থেকে উঠি সাউদা পাখির বাবা চলে গেল ঢাকায়, আর এদিকে সাউদার মনটা অনেক খারাপ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। তবে আমার সাউদা পাখি অনেক অসুস্থ, আর মুখে ঘা হয়েছে, কয়দিন জ্বর ছিল। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা আজকে নতুন আমার ভিডিওতে, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই সাউদার বাবা চলে যাচ্ছে, ইমার্জেন্সি কাজ চলে আসছে এই কারণে। আর সাউদার মামাও কিন্তু সাথে যাচ্ছে। এদিকে সাউদা কিন্তু ভীষণ কান্না করতেছে, ওর আব্বু চলে যাবে তাই। আর ওর আব্বুকে একটু ঘুরাই দিল যেন কান্না না করে। তো এখন আমরা রাস্তায় চলে এসেছি, কিন্তু সাউদা কোনোভাবেই তার বাবার কাছ থেকে আসছে না, মানে ও বাবার সাথে চলে যাবে, অনেক কান্না করতেছিল। তো আমরা সাথে গিয়েছিলাম যে চলো। প্রত্যেকটা মেয়ে কিন্তু তার বাবার রাজকন্যা, আর মেয়েরা বাবার প্রতি অনেক পাগল থাকে। তো আমার বড় মেয়ে ঘুমিয়েছিল, যার কারণে ওর কান্নাকাটি আমাদের দেখতে হয় নাই। তো ছোট বুড়িটা অনেক কান্না করতেছিল। এরপর হচ্ছে ওর বাবা আবার ওকে নিয়ে ঘুরতে চলে গেল যে দেখি একটু ঘুরে আসলে আবার কান্নাটা কমে কিনা। এরপর হচ্ছে দেখুন ঘুরিয়ে নিয়ে কিন্তু চলে আসছে, অনেক অনেক দূরে গিয়েছিল। এখনও কিন্তু ওর বাবার কাছ থেকে আসতে চাইছিল না। তো যাই হোক, ওরা জোর করে রেখে তারপর চলে গেল। তো এইদিকে হচ্ছে সাউদা পাখির জন্মদিন কালকেই চলে গিয়েছে। তো আমরা রাস্তা থেকে ওর আব্বুকে বিদায় দিয়ে বাসায় এসে দেখি যে আমার ভাই নারিকেল রেখে দিয়েছিল আমার জন্য, সেটা ভেঙে দিয়েছে। আমি পানি খেলাম, আর হচ্ছে আমার সাউদা বুড়িটা নারকেল খাচ্ছে। তো যেই কথাটি বলা শুরু করেছিলাম যে আমার সাউদা পাখির জন্মদিন, আমরা কখনো জন্মদিন তেমনভাবে পালন করি না। আর যেহেতু বুড়িটা অনেক অসুস্থ সেই কারণে তেমন কিছুই করা হয়নি। শুধু বিকেলবেলা নতুন একটা ড্রেস পরিয়েছিলাম ওর জন্মদিন উপলক্ষে, ওর জন্য পাঁচটা ড্রেস কিনেছিলাম অনলাইন থেকে। আর হচ্ছে একটা ড্রেস পরিয়ে ওকে হচ্ছে নিয়ে একটু রাস্তায় গিয়েছিলাম ঘোরার জন্য, যেহেতু ওর শরীরটা অনেক খারাপ ছিল, ওর তেমন ভালো লাগছিল না। এদিকে ওর মামা ওর জন্য একটা কেক কেটে সরি কেক নিয়ে আসছে কিনে। তো এখানে দেখুন উঠানের মধ্যে বিকেলবেলা আমার বড় মেয়ে আর হচ্ছে বোনের ছেলে ছিল, ওরা সবাই মিলে একসাথে। তো আমরা তো আর ওরকমভাবে কেক কাটাকাটি করবো না, এমনি ওদের কেটে দিয়ে দিব, ওরা খেয়ে ফেলবে। আর বুড়িও যেহেতু অসুস্থ, বুড়ি কিন্তু অনেক কান্না করতেছিল, দাঁড়াইতেছিল না, কষ্ট করে একটু ম্যানেজ করে কেকের সামনে দাঁড় করিয়েছিলাম। কেক দেখলে কিন্তু বাচ্চাদের এমনিও তোষ হয় না।
সবাই কেক খাওয়ার লেগে বয়ে দিছে রে।
তো দেখুন কিভাবে ওরা আঙুল দিয়ে দিয়ে কিন্তু কেকটাকে খেয়ে নিচ্ছে।
জন্মের ভাল লাগতেছে। ঘরে না না বাইরে।